রাতে নিরিবিলি কম্বল গায়ে দিলে ঘুম চলে আসে। দেশ গ্রামে কিন্তু প্রচণ্ড শীত পড়ে গেছে, কিন্তু তিনার উৎপাদে তো একদমই ঘরে থাকা যাচ্ছিল না, তাই তাকে ফাঁদে ফেলে দিলাম আজকে। হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি, ভাই বোন বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সবাই বেশ ভালো আছি। তো চলো বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর শুরুতে দেখিয়ে দিলাম, কয়েকদিন ধরে তেনার উৎপাদে একদমই ঘুমাতে পারছিলাম না। সে শুধু সারা রাত কেচর মেচর এদিক এটা ফেলায় ওটা ফেলায়। তো আজকে তাকে ধরে এনে একদম পানিতে ডুবিয়ে দিলাম। আর হয় কি, পানিতে ডুবালে না দু তিন মিনিট পরেই মারা যায়। তো যাই হোক, একটা আত্মহত্যা করে সরি একটা মার্ডার করে ফেললাম। কি আর করার বলেন, এই এরকম ইঁদুরের উত্তাপ কিন্তু একদমই সহ্য করা যায় না, আর কোথাও কিছু রাখা যায় না, ভারী একদম বাজে। আর ঘরে থাকলেও কি যেন বিচ্ছিরি একটা গন্ধ হয় আসলে, ওই জন্য ঠান্ডা পানির ভিতর ভিজিয়ে রেখে দিলাম। তারপরে চলে আসলাম আমার মুরগিগুলা ছাড়ার জন্য। দেখেন দুইটা খোয়ারে রাখি। আর আমার বাড়িতে জানেন অনেক দিন যাবৎ কাজ চলতেছে, টুকটাকি টুকিটাকি প্রতিদিনই একজন দুজন মিস্ত্রি আসতেছে, তো ওই জন্য পুরো বাড়ির ভিডিওটা করতে পারি না, খুবই অগোছ অগোছালো পুরো বাড়িটা, ওই জন্য। যাই হোক, দেখেন ওই যে যে দুইটা প্রথম মুরগি ছাড়লাম, ওই মুরগি দুটাকে তো একদমই খেতে দেয় না এই যে রাই বাঘিনী, তাদের তো আসতেই দিবে না। তো ওরা আগে খেয়ে সরলে তারপরে ওদের আমি দাঁড়িয়ে থেকে খাওয়াবো। কারণ হয় কি, ওরা আসলে ওরা দাবড় দিয়ে দেয়, ধাওয়াই দেয়। ওই দেখেন কোথায় কোথায় হাঁটতেছে। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে যারা আছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর ফুল ভিডিওটা ওয়াচ করবেন, কেউ স্কিপ করে দেখবেন না। যদি ভিডিওটা না দেখতে পারেন অবশ্যই একটু ছেড়ে রেখে দেবেন, আমার কথাগুলো শুনবেন, তারপরে একটা কমেন্ট করবেন। আর যারা এই মুহূর্তে এসেও একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, খুব সুন্দর একটা মন্তব্য করে যাবেন। সবার কাছে একটাই রিকোয়েস্ট যে আমাকে একটা হয়তো বা দুই মিনিট ভিডিওটা দেখবেন, কিন্তু ঢুকে বের হয়ে যাবেন না, তাতে আমার ভিডিওরও ক্ষতি হয়, আমার চ্যানেলেরও ক্ষতি হয়। এই দেখেন, এটা কিন্তু আমার গাছের পেঁপে, যাইয়ে দেখি রঙও ওঠে নাই, কিছু ওঠে নাই, কিন্তু পাখিতে ফুটো করে ফেলছে। কি আর করার, ছিঁড়ে নিয়ে আসলাম। আর তো জানেন গাছের জিনিস, ওটা কিন্তু খুবই পুষ্টিকর হয়, তাই ওটাকে এনে দিলাম। ওইখান থেকে কতখানি ফেলে দিয়ে খেয়ে নেব। হ্যাঁ, আসলে বাড়ির গাছের জিনিস অনেক মায়ার, অনেক মহব্বতের জিনিস হয়। যারা খান তারা তো অবশ্যই জানেন, কিনে খাওয়ার চাইতে বাড়ির কাছে যেরকমই ফল হোক না কেন ওটা কিন্তু খুবই পুষ্টিকর হয়। যাই হোক, দেখেন ঘরের টেবিলটায় এসে মানে পুরো ঘরের কাজটাই করে নিয়েছি, কিন্তু ওরকম ভিডিও করা হয় না। তো আমি আজকে কিছু কথা বলবো, সেটা হলো আমার কিছু কিছু আপুরা আছে যারা মানে অনেকটাই ভালো ভালো কমেন্ট করে, আমার অনেক অনেক ভালো লাগে, তা বলার মতো না। তো শীতের সকালবেলা কিন্তু প্রচণ্ড খিদে পায়, কারণ রাতটা কিন্তু অনেক বড় হয়, তাতে কিন্তু অনেক খিদে পায়। ওই জন্য সকালবেলাকার ভোরবেলা ভোরের কাজগুলো করে দুই কাপ চা বানিয়ে নিলাম। আসলে সকালবেলা বড় ছেলে, ছেলের বাবা চলে যায় দোকানে, তারপরে গিয়ে আমি কাজ কমপ্লিট করে ছোট ছেলে আর আমি থাকি। মেয়ে চলে যায় সাতটার আগেই মাদ্রাসাতে, তো ওই জন্য ছোট ছেলে আর আমি চা রুটি খেয়ে নিলাম। দুইটা কলা নিয়েছি দুজনের জন্য, এক কাপ চা, একটা করে রুটি। তো আবদুল্লাহকে আমি খাবারটা দিয়ে দিলাম, আবদুল্লাহ খাচ্ছিল, আমিও পাশে বসে খেয়ে নিলাম। চলো এবার দুপুরবেলার কিছু কাজ আছে তা করতে হবে। তো সম্পূর্ণ রান্না বান্না শেষ করে ছেলের বাবা গিয়েছিল হাটে, তো সে দেখেন দুই পদের চিংড়ি শুটকি এনেছে। তো একটা শ্রেণীর ভিতরে দুইটাকে রোদ্রে দিয়েছিলাম, তো এবার একটু বেছে নিলাম। তো সুন্দর করে বেছে নিলাম। একটু রোদ দিয়ে গরম করে রাখলে কি হয়, অনেকটাই ভালো থাকে, ওই জন্য রোদ দিয়ে নিয়েছিলাম। আর এই দেখেন কিছু কাসকি শুটকি এনেছে, আর এই কাসকি শুটকিগুলো কিন্তু টমেটো, বেশি করে পেঁয়াজ, তারপরে আমরা হাই বলি, কেউ কালি বলে, ওগুলো দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু রান্না করলে খুবই টেস্টি হয়। তো দেখেন চলে আসলাম, কিছু বাজারও এনেছিল, কাঁচা বাজার। আমি তো বাজারগুলো দেখে একদমই না খুঁজছিলাম, কারণ এই বাজারের ভিতর পটল দেখে আমার একদম ভালো লাগেনি, কারণ শীতের দিনে পটল একদমই মজার না, গরমের দিনেই পটল দাই থেকে খাওয়া হয়। <laughs> যাই হোক, আমার তো পটল একদমই পছন্দ না, কীরকম যেন পানি টোপা পানি টোপা লাগে, ওর জন্য আমার একদম পছন্দ না। তো আজকে কিন্তু বেশ বাজার করেছিল। দেখেন দুই বস্তা চাল এনেছিল, দুই বস্তার চাল দুই রকম। দেখেন এটা খুব ফ্রেশ মনে হচ্ছিল নতুন চাল, একই বস্তা। আর এই দেখেন আরেক বস্তা, একই বস্তা কিন্তু দুইটা দুই পদের, বলতে একটা অনেক আগের চাল, একটা নতুন চাল।
তো যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণ ভরা ভালোবাসা।
আল্লাহর কাছে দোয়া করি সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সবাই সবার খেয়াল রাখবে, আমার জন্য দোয়া করবে। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।